আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আমার প্রতিষ্ঠানে এসে জনাব রবিন সাহেব তার বাড়ির জন্য এসএসের প্রায় তিন লক্ষ টাকার গ্রিল অর্ডার করেছিলেন। তার কিছুদিন পরেই আমাদের এই চমৎকার অ্যালুমিনিয়াম গ্লাস ডোরগুলো দেখে যায় এবং তিনি তার পছন্দের তিনটি দরজা অর্ডার করেন যে সাদাত ভাই, আমি মোবাইল থেকে তিনটি ডিজাইন দিব, আপনারা করতে পারবেন কিনা? আমি বলেছি জি ভাই, আমরা হুবহু সেম ডিজাইন করতে পারবো। আর ভাইয়ের এই দরজার সাথে মিল করে আমরা ক্যাটডোরও তৈরি করে দিয়েছি। প্রত্যেকটি দরজার যেই ডিজাইন, প্রত্যেকটি ক্যাটডোর একই ডিজাইন আছে, কারণ প্রত্যেকটি দরজার উপরেই ক্যাটডোরগুলো বসে। তার ফলে নিচের দরজার ডিজাইন এবং ক্যাটডোরের ডিজাইন সেম হলে দেখতে খুবই আকর্ষণীয় এবং নান্দনিক লাগে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এরকম চমৎকার আপনাদের পছন্দের ডিজাইনের দরজা বানাতে চান, যেগুলো বাথরুমে, বেলকনিতে, পার্টিশনে ব্যবহার করবেন অথবা বেডরুমেও কিন্তু এই দরজাগুলো ব্যবহার করা যায়। সবচেয়ে বড় ব্যাপার, এই দরজাগুলো আপনি যত জোরেই আঘাত করেন, যত জোরেই ফেলে দেন, এগুলো কিছু হবে না। আর এগুলার উপরে একজন না, আমরা দুইজন মানুষ ফেলে দিয়ে হেঁটেছি, কিছু হয়নি, আপনারা আগের ভিডিওতে দেখেছেন। কিন্তু এই ভদ্রলোকের ভদ্রলোকের মালামালগুলো ডেলিভারি যাবে, ওনার অনুমতি ছাড়া আমি ওনার দরজা ফেলতে পারবো না। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলো আপনারা পারচেস করলে এরকম চমৎকার দরজাগুলো আপনাদের খরচ আসবে মাত্র তেরো হাজার টাকা। এগুলা সামনের পাশে ডিজাইন আছে আর পেছনের পাশে হলো প্লেন। পেছনের পাশটা দরজারও এরকম হবে, ক্যাটডোরও এরকম হবে। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলো অ্যালুমিনিয়ামের হওয়াতে মরিচা আসার কোনো চান্স নেই। এগুলো ছাড়াও ভাইয়ের একটি চমৎকার ইকো দরজা আছে, যে দরজাটি ইনশাআল্লাহ ভাইয়ের বারান্দায় ফিটিং করবে, সেটা ছবি আমি ভিডিওতে অ্যাড করে দিচ্ছি। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা বাড়ির জন্য যে কোনো মালামাল চান, তুরহান এন্টারপ্রাইজের শোরুম এবং ফ্যাক্টরিতে বাড়ির সব ধরনের মালামাল অ্যাভেলেবেল আছে। নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করতে পারবো। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।